এ কী করলেন তুরিন আফরোজ? এ কী করলেন তুরিন আফরোজ? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর তুরিন আফরোজের বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের মামলার এক আসামির সঙ্গে বৈঠক করার অভিযোগ উঠেছে। তবে এ বিষয়ে তুরিন আফরোজ বলেছেন, প্রসিকিউটর হিসাবে যে কোনো মামলা তদন্তের ক্ষমতা তার রয়েছে। যা কিছু করেছেন তা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েই করেছেন। তিনি বলেন, এ বিষয়ে উচ্চ পর্যায়ে তদন্ত চলছে, আমি কোনো মন্তব্য করব না। তুরিন আফরোজের এমন বক্তব্য সত্য নয় বলে মন্তব্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তদন্ত সংস্থার জ্যেষ্ঠ সমন্বয়ক সানাউল হক। তিনি বলেন, আমাদের না জানিয়ে তুরিন আসামিদের সঙ্গে বৈঠক করেন। তুরিন আফরোজের সঙ্গে আসামি ওয়াহিদুল হকের বৈঠক কিভাবে হয় সে তথ্য জানান জ্যেষ্ঠ সমন্বয়ক সানাউল হক। মুক্তিযুদ্ধকালে মানবতাবিরোধী অপরাধের মামলায় গত 24শে এপ্রিল গ্রেপ্তার হন জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থার সাবেক মহাপরিচালক ওয়াহিদুল হক। তিনি এখন কারাগারে আছেন। সানাউল হক বলেন, গত বছর 18 নভেম্বর তুরিন আফরোজ আসামি মেজর ওয়াহিদুল হককে মোবাইলে ফোন করেন। দেখা করতে চেয়ে তিনি তাকে সেদিন বলেন তার বিরুদ্ধে একটি মামলা হয়েছে, এ ব্যাপারে কথা বলার জন্য তিনি দেখা করতে চান। তিনি যদি দেখা না করেন তাহলে তার বিরুদ্ধে শীঘ্রই গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হবে। এসব তথ্য তুরিন ও আসামির কথোপকথনের রেকর্ড থেকে জানা যায় বলে সানাউল হক বলেন। তিনি আরও বলেন, তুরিন আসামিকে বলে তাকে গোপন দেখা করতে হবে। পরে গুলশানে একটি হোটেলে তাদের সাক্ষাৎ হয়। সেখানে তুরিন সহ পাঁচজন উপস্থিত ছিলেন। আসামি ওয়াহিদুল হক, তার স্ত্রী, তুরিনের সহকারী ফারাবি, আরও একজন লোক। তাদের মধ্যে 2 ঘন্টা 45 মিনিট আলোচনা হয়। পুরো কথোপকথন রেকর্ড করেন আসামি ওয়াহিদুল। তাকে গ্রেপ্তার করার পর তার মুঠোফোনে এমন কথোপকথন থাকার বিষয়টি তাদের জানান গুলশান থানা পুলিশ। আর এ কথোপকথনের সিডি তদন্ত সংস্থার কাছে আছে। সিডির কপি প্রধান প্রসিকিউটরকে দেওয়া হয়েছে। সানাউল হক খান বলেন, কথোপকথন থেকে আরও জানা যায় তুরিন তদন্ত সংস্থার গোপন তদন্ত প্রতিবেদনের ফটোকপি আসামিকে দেন। তদন্ত সংস্থার প্রধান সমন্বয়ক হান্নান জানান, তুরিনের বিরুদ্ধে এই অভিযোগ প্রাথমিক সত্যতা পাওয়ার বিষয়টি লিখিতভাবে জানানো হয়েছে প্রধান প্রসিকিউটর গোলাম আরিফ টিপুকে।
এ বিষয়ে জানতে চাইলে গোলাম আরিফ টিপু মোবাইল ফোনে বলেন, বিষয়টি প্রাথমিক স্টেজে আছে, এর বাইরে আর কিছু বলতে চাই না। আরেক প্রসিকিউটর জয়েদ আল মালুম জানিয়েছেন, ৭ই মে তদন্ত সংস্থা তুরিনের বিষয়টি তাদের লিখিতভাবে জানায়। আজ তদন্ত সংস্থার অভিযোগ পাঠানো হয়েছে আইন মন্ত্রণালয়ে। আইন সচিব আবুল সালেহ শেখ মোহাম্মদ জহিরুল হক প্রথম আলোকে বলেন, এ ব্যাপারে একটি চিঠি মন্ত্রণালয়ে এসেছে, তবে তিনি দেখেননি, তা আইনমন্ত্রী মহোদয়ের কাছে আছে।